জীবনেতে ভাই অনেক মানুষ পাওয়া যায়, কিন্তু একটা প্রাণ ভরা বন্ধু, একটা ভালো বন্ধু, একটা নিষ্ঠুর বন্ধু কি একটা নিজের পছন্দ মতন ভালো মানুষ যার কাছে তুমি মনের কথা বলবে, সেরম বন্ধু পাওয়া আজকাল জামানায় বহুত মুশকিল রে ভাই। যদি বলি কেন? কেন নিজের লোকের কাছে কোনো একটা কথা বললে বা কোনো একটা তুমি নিজের মনের দুঃখে শোনালে সে তোমার সঙ্গে সেটা তোমাকে হাসি মজাক বা ঠাট্টা করবে, হয়তো তুমি নিজে নিশ্চয়ই কোনো দুঃখতে সে কথাটা বলছো, সে তোমার কথাটা গুরুত্ব দেবে না। কিন্তু একটা অন্যের মানুষ বা বন্ধুত্বকে বললে যদি ভালো বন্ধু পাও, যে মনের মতন একটা বন্ধু যে তোমার কথা শোনে বা তোমার হার সময়ে তোমার মুসিবতের স্বাদ আসে, সেরকম একটা মনের বন্ধুর কাছে তোমার মনের প্রকাশটা কথাটা প্রকাশ করলে সেটা তোমার হয়তো কাজে লাগতে পারে। এমনই একটা বন্ধু তৈরি করবে জীবনে যে তোমার প্রতি সময়ে প্রতি মুহূর্তে তোমার সাথ দেয়, তোমার সময়ে কাজে আসে, আর তুমি তার সময়ে কাজ করো, সেরকম একটা বন্ধু আমার চেষ্টা করবে এই জীবনে। নয়তো কোনো দিন একটা নিজের লোকের কাছে তোমার গোপন তথ্য কথা বলতে গেলে সে তোমাকে সে গোপন তথ্যের রহস্যটা ঢুঁড়বে যে কীভাবে তার ক্ষতি করা যায়, সে এটা হামেশাই চেষ্টা করবে। কিন্তু বন্ধু তোমার ক্ষতি করার চেষ্টা করবে না, বন্ধু হামেশাই চাইবে তোমার ভালো হোক, তার ভালো হোক, আমি আর ভালো হলে বন্ধুর ভালো।